এই যে দেখো বন্ধুরা, এখানে মাংস কষানো মানে বসানো হয়েছে আর কি, এক্ষুনি একটু জল বেরিয়েছে, এখনো অনেক দেরি। বাবা খুন্তিটা অনেক বড় হয়ে গেছে, এটা আবার চাপা দিয়ে দিয়ে কষা হবে। জানলাটা দিয়ে দিয়ে হাওয়া দিচ্ছে, গ্যাসটাই বন্ধ। আর coco র জন্য এই যে মাংস মেটে আছে, দু পিস মাংস আছে, এটাও মাখাবো, দই দেবো একটু, এটা লাগবে না। আর ভাতের চাল ধুয়েছে, আর এখানে আলু মাংসের ভাজা হয়েছে, আর এটা মাখাবে ফিশ ফ্রাই। আর coco ব্রেকফাস্ট এটা একটু পর দেবো, এখনই উঠলো, দুধে দুধ খেলো, আর দইটা দেবো মাংসে। আর এখানে হয়েছে তোমার এই যে আলু ভাতে খাবে মা, আর লঙ্কা পেঁয়াজ ভাজা, আর এখানে হয়েছে আমড়া দিয়ে টক ডাল। আমড়াগুলো নিচে তো হয়ে যাচ্ছে না। Good morning everyone, welcome back to my channel to a new blog. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আর এখন বাজে তোমার দশটা, দশটা বাজতে আর ক মিনিট বাকি আছে। coco বাবু এখনও ঘুমাচ্ছে, তুলে নি। হ্যাঁ, আমার মনে হচ্ছে না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, জানি না, কাল রাতে তো এসি টেসি চালাইনি। coco বাবুরও একটু রানিং নোজ হচ্ছে, তো আর একটু ড্রপও দিয়েছি ওকে, এই আর কি। আমার রান্না বান্না বসিয়েছে, I think ডাল করছে আর মাটন হবে, আর মায়ের কি হবে জানি না, বলছিল আলু সেদ্ধ খাবে। তো চলো, একটু মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে, তো চল ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার খুব খুব ভালো লাগে। বন্ধুরা এখন বাজে দশটা
হ্যাঁ
কালকে চলে যাবো, মাছ বেশি মাছ আনতে হবে তো নাকি?
চল্লিশ, মাংস তো হচ্ছে। আর এখানে দেখো সবাই মিলে বসে আছে, আর পাঁঠাটাকে দেখো দুধ টুধ খেয়ে
হ্যাঁ, শুধু আচ্ছা, তিন পিস মাছ, তিন পিস আছে।
তাহলে কালকে
কার্টুন দেখছে।
তাহলে এখন চার পিস
একবারে
এই coco
মাখিয়ে রেখে
একবারে রসুন টসুন খেয়ে নেবো।
coco বাবা ঘাড় নিচু করে দেখছি।
সকালে পাওয়া যায় রসুন?
এই বাজারেই পাওয়া যায়।
দাঁড়াও coco, পুজো ওই জন্য ফোন দেখা হয়ে গেছিস কিন্তু। সোজা সোজা, হাই coco হাই।
কত টাকা ওখানে?
হ্যাঁ, ওই তো একটা হচ্ছে একশো সাতচল্লিশ।
এখন কিছু বলছেই না coco, কিরে? ও বাবা, ও
এই একশো পঞ্চাশ টাকা।
তারপরে কি এটা চিলি ফ্লেক্স, তারপরে মাস্টার্ড, এই সর্ষে আর কি একশো গ্রাম।
তুমি কি ওগুলো লিখে রেখেছো?
হুম,
দিয়ে কোথায় দেওয়া হচ্ছে তো?
এটা তো ইয়ে ইয়ে করে দিলেই তো হয়ে যাবে।
ম ম ম ম ম
পেমেন্ট করে
ভেবেছে এতে নেই রে, ও ভালোটাই আছে, এইটা নেই, এটা কোনো মেডিসিন নয় তো, এমনি স্যালাইন ওয়াটার।
কটা জিনিস হলো?
এই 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 হাই coco, high, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আটটা, চার পাঁচ ছয় সাত আটটা, আটটা।
তো দেখো মাংসটা অনেকটা কষা কষা হয়ে এসছে, আটটু হবে। এখানে দিয়ে দিয়েছি এভারেস্টের বিরিয়ানি মশলা, এটাই দিই কারণ গরম মশলা আলাদা করে দেওয়ার দরকার হয় না। আটটু হবে। কি দেখবো, এই জেপটোতে কিছু অর্ডার দিয়েছিল, আবার এগুলো একটু চিজ বিস্কুট মতো, এগুলো খেয়ে খেয়ে অনেক আগে খেয়ে তাও বিস্কুট ধূপ ধূপ না ধুনো
এই মুসুর ডাল,
মুসুর ডাল এনেছিলাম তো, দেখো নি প্যাকেট আছে,
গোটা জিরে, কালো জিরে,
তেলটা আনো,
সর্ষে, আর একটা চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্স আছে।
হুম।
দেখো এখানে মাংসটা কষানো হয়ে গেছে, এই যে একদম কষা কষা হয়ে গেছে। এবার এটাকে কুকারে সেদ্ধ করতে দিতে হবে। যে আলু আছে পেঁপে আছে এগুলো দিয়ে, নুনও দেওয়া হয়নি, নুনটা মিশিয়ে কোকোটাও বসিয়ে দিয়েছি। এখানে ভাত দেখো হচ্ছে। আর আর এক্ষুনি যে বিস্কুটটা দেখালাম, এই যে এইটা মা দিয়ে গেছে, ভালো, একটু মিষ্টি লাগছে আমার, আমি মিষ্টি খুব একটা খাই না। হুম ভালো, উপরে সরি উপরটা চিনি দেওয়া তো ওর জন্য। তো চলো এখন প্রায় এগারোটা কুড়ি মতো, এবার কোকোকে আপেল পেস্টটা খাইয়ে দিই, মানে ওটস আপেল বাদাম টাদাম যেটা আছে ওটা খাইয়ে দিই। চলো আবার দিয়ে পরে কথা বলছে, এগুলো সব ঠিকঠাক করতে হবে পরে, আগে ওকে খাইয়ে দিই তারপর। তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, আর এই যে মায়ের বাটারফ্লাইটা রেডি হয়েছে, এটা জয় করেছে মনে হচ্ছে, জয় ব্যাটার বানিয়েছে। আর coco নাকি খেয়েই যাচ্ছিল, বলছে মাছ ভাজা। আর মাংস তো হয়ে গেছে, খুললে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন বাজে একটা বাজে পাঁচ, তোমাদের দেখালাম মাছ টাছ মায়ের ভাজা হয়ে গেছে। আমার তখন চান হয়েছে, শ্যাম্পুটা বাধ্য করে মানে বাধ্য হয়েই করতে হলো, কারণ কালকে মানডে coco স্কুল আছে, তো যদি যায় মানে যাবে ধরো, যদি খুব না ওর মানে না ইয়ে হয় রানিং নোজ আর এগুলো বন্ধ না হয় তাহলে হয়তো পাঠাবো না, কিন্তু যদি না মানে ঠিকঠাক দেখে মোটামুটি একটু আধটু তাহলে পাঠিয়ে দেবো। ওই জন্য শ্যাম্পুটা হবে না করে নিল। আর অনেকদিন শ্যাম্পু না করলেও হেড মাথাটা ভারী হয়ে যায়, হেডেক হয় তখন। আর আমারও ঠান্ডা মনে হচ্ছে ভালোই লাগিয়েছি, মানে কী করে লাগলো জানি না, এই ওয়েদারটার জন্য হচ্ছে আমার আর coco, মানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে।
আর মানে মাঝে মাঝে হচ্ছে, খুব যে হচ্ছে তা না, কিন্তু কেমন যেন ওইটাই অ্যালার্জি টাইপের আছে তো আমাদের, ওটাই লেগে গেছে। ওষুধ অর্ডার করে দিয়েছি, কোকোরও দিয়েছি, একটু একটু কাশছে, ও কোকোরও ওষুধ, কাশির ওষুধ অর্ডার করেছি। আর স্নিজিংয়ের জন্য তো ড্রপ আছে, ওটা দিচ্ছি। আর আমারও ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধ না খেলে কমবে না। চলো কোকোবাবুকে খাইয়ে দিই। আর মাংসটা তো অবশ্যই দেখাবো তোমাদের, ও মা ওপেন করুক কুকারটা, তারপর দেখাচ্ছি। তো দেখো মা মটনটা এখনও খোলেনি, কারণ বাবা এখন স্নান হয়নি, তাই জন্য আমিই খুলে দিলাম। তো দেখো এরকম ঝোলঝোলই হয়েছে আর কি। তো থাক, এটা চাপা দিয়ে দিই, দিয়ে coco কে খাইয়ে দিই। চলো। তো এ দেখো বন্ধু, ঘুম থেকে উঠে উঠে কি চিজ কি একটা বিস্কুট দিয়েছে ছোটো ছোটো, ওইটা খাইয়ে বেড়াচ্ছে সবাই। তুই খা দেখি, তুই খা, তুমি খাও।
তুমি খাও না, আমি খাচ্ছি।
ওরে বাবারে,
ওলে বাবা,
এ কি মিষ্টি খাই দিচ্ছিস না কিছু?
ও বাবা, ও বাবা, এটা আবার কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে?
দাদাইকে খাই দে, দাদাইকে, দাদাইকে।
দাদাই, দাদাই, দাদাইকে দাও। ওই হ্যাঁ,
তুমি দেখালে কেন? দেখতাম ও চেনে কিনা।
এই কাপটা তোল, কাপটা তোল।
যা,
ও পায়ের কাছেই রাখছে, আমাকে খা।
এই বাবাকেও খাই দি। তুই খা একটা, তুই খা, তুমি খাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আরে তুমি খাও। হ্যাঁ, ওলে বাবা রে বাবা। ওকে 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 ওকে, মাকে দাও, মাকে, মাকে দেবে না?
আমাকে দাও, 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 এ দাও, দাও।
দাও, মাকে দাও। আর যাবে না।
যাবে না, বদমাশ ছেলে। এবার কৌটো ধরে বসেছে দেখো, ও ওই দেখো তুলছে আর খাচ্ছে, কি অবস্থা। এই তুই সবটা খেয়ে নিবি নাকি রে, কৌটো নিয়ে বসেছিস?
বিস্কুট খাচ্ছে।
তো বন্ধুরা দেখো, এই যে coco র জন্য আলু ভেজেছি গোল গোল করে, রুটিও করেছি, একটু মাখন লাগিয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই। এখন বাজে তোমার পৌনে নটা, মারা এখনও আসেনি, যাই হোক ওকে খাইয়ে দিই চলো। তো দেখো বন্ধুরা coco খাচ্ছে, খাচ্ছে তো, হুম রুটি খাচ্ছ আলু ভাজা দিয়ে? হুম, আজ একদম খেতে চাইছে না, শরীরটা ভালো নেই তো তাই জন্য না, তাই জন্য না। হাই করে তো সবাইকে, বলো হাই, বলো হাই, এ coco মিয়াও। বাই করে দাও তাহলে সবাইকে, বাই। কিছুই করছে না।